পেঁয়াজের চারা এই মাটির উপরে যখন উঠে আসবে তখন অনেক কৃষক ভাইদের চারাগুলো মরে যায়। তার আগে আমরা যদি কিছু পরিচর্যা করে রাখি তাহলে কিন্তু এই চারাগুলো মাটির উপরে ওঠার পরে একটু আর মরবে না। সেজন্য আজকে আমরা কিছু পরিচর্যা আজকে শিখে রাখবো। অবশ্যই সেই পরিচর্যাগুলো আমরা সঠিকভাবে মেনে চলবো, আমাদের পেঁয়াজ চাষ করে আমরা সাফল্য হতে পারবো। এবছর আমরা যারাই পেঁয়াজের হালি দেব, অবশ্য যাদের ভুঁইগুলো পতিত পড়ে আছে, ঘাসে জঙ্গল হয়ে আছে, অবশ্যই আমরা আগাছানাশক ওষুধ ব্যবহার করতেছি। সেহেতু আমরা জমিটাকে আবার পুনরায় তার জন্য কি ব্যবহার করতে হবে সেই বিষয়টা আমরা এখন আলোচনা করব।
রাসায়নিক মুক্ত।
অবশ্যই আপনারা এই ভিডিও থেকে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আমরা এই জমিটাকে পেঁয়াজের হাঁড়ি ফেলানোর আগে আমরা দেখুন এই যে ক্ষেতে যে আগাছাগুলো আছে সেগুলো আগে আমরা অবশ্যই পরিষ্কার করে নিচ্ছি। প্রথমেই ধাপটি আমাদের ব্যবহার করতে হবে। জমির যত আগাছা আছে অবশ্যই আপনারা যখনই জমিটা চাষ দিবেন তখন আগে পরিষ্কার করে নেবেন, কারণ না হলে এগুলো মাটির নিচে থেকে পচে ঘ্যাস করতে পারে। সেজন্য আর এই ঘ্যাসটা যদি না হয় তার জন্য গভীর একটা বিষয় আছে, সেটা আপনি কখনো চিন্তা করেন নাই। কারণ যদি আপনারা চিন্তা করতেন তাহলে মাঠ পর্যায়ে আপনাদের হাঁড়িগুলো উঠে কখনো মরতো না। আপনারা অনেক সময় বিছনের দই দেন, অনেক সময় আবার মাটির দই দেন, অনেক সময় আপনারা বিভিন্ন মন্তব্য করে থাকেন। আজকের এই ভিডিও দেখলে পরে আপনারা অবশ্যই হালিগুলোর মরবে না, কোনো মন্তব্য আপনাদের আসবে না। তাহলে আমরা সেই বিষয়টা নিয়ে একটু কথা বলি। আপনারা যখন এই যে জমি এখন প্রস্তুত করার সময়টা এসেছে তখনই আপনারা এই প্রতি পাখিতে আপনারা 26% জমিতে আপনারা ব্যবহার করবেন দোলচুন, এক বস্তা করে দোলচুন পুরো জমিতে মেরে দেন চাষ দেওয়ার আগে। আবার যখন আপনারা চাষ দেবেন তখন আপনারা ব্যবহার করবেন খোল, সরিষার খোলগুলো যে আছে সেগুলো আপনারা জমি চাষের সময় ব্যবহার করুন, মাটির উর্বরতা অনেকটা বেড়ে যাবে। আর চুন দিলে পরে হবে মাটির যে পুরনো যে গ্যাসটা আছে, কোনো পদার্থ যদি থাকে এখানে সেগুলো বাষ্প হয়ে যাবে, তাহলে আপনার মাটিটা পুনরায় সাবেকে আবার নতুন হবে। এখানে আপনি যদি চারা ফেলেন 100 আপনার ফলাফলটা ভালো হবে।
ভাই, আমরা যে প্রতি বছরে যে পেঁয়াজের চারা দিই, চারা দেওয়ার পরে ওঠে ভালো, তারপরে যে আস্তে আস্তে মরে যায়, এর কারণ কি? কি করলে এই চারাগুলো ভালো থাকবে?
বিষয়টা হয়েছে কি, আপনাদের যে চারাগুলো ফেলানোর আগে কিছু পরিচর্যা করতে হয়, সেই বিষয়টা আপনারা অবশ্যই মেনে চলেন না। যেমন ধরেন আপনার যে চাষ দেওয়ার আগে প্রতি 2 বছর 3 বছর পর পর প্রতি পাখিতে এক বস্তা করে চুন ব্যবহার করতে হয়, দোলচুন।
আবার আপনারা কিছু খোল, সরষের তেলের এগুলা ব্যবহার করতে পারেন। আবার যে অনেকে ভুল করেন একটা জিনিস, সেটা হলো বড় ভুল। সে ভুলটা আপনাদের যখন আপনারা এই মাঠে চাষ দেন, হালি ফেলাবেন, তখন আপনারা একটা জিনিস ফলো করবেন ভাই, এই চাষের সময় আলি ফেলানোর সময় এই মাটির সাথে আপনারা সার দেন, তখন সারে কাজ শুরু করে, নিচে গ্যাস জমা হয়। গ্যাসের ক্ষেত্রে চারাগুলোর গোড়া জালি থাকে, কচি থাকে, সেগুলো আস্তে আস্তে পচে নষ্ট হয়ে যায়। এই এক তিনটা জিনিস আপনারা যদি মেনে চলেন তাহলে আপনাদের একটা হালিও আর নষ্ট হবে না। কারণ আপনাদের এই তিনটা দিক আপনাদের মেনে চললে পরে আপনাদের হালি হবে 100-এ 100।
ভাই, আমরা পেঁয়াজ লাগানোর সময় কি কি জিনিস ব্যবহার করলে পেঁয়াজ ভালো হবে এবং খুব সুন্দর গাছ দাঁড়াবে?
পেঁয়াজ লাগানোর সময় কি কি পরিচর্যা করতে হবে অবশ্যই আপনারা জানতে পারবেন।
ওনার ভিডিওগুলো খুব দেখবেন, গুরুত্বপূর্ণ সহযোগী দিয়ে আগ্রহ করে, কারণ ওনার কৃষি পরামর্শটা খুব ভালো। ওনার পরামর্শ আমি কৃষিকাজ করে খুব ভালো মানুষ কি করে দেখে রাখবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন।
যে পরবর্তী ভিডিও আপনাদেরকে দিব, অবশ্যই আপনারা আরও অনেক বেশি কমেন্ট করে জানার জন্য চেষ্টা করুন। যেহেতু এটা কৃষি নির্ভরশীল বাংলাদেশ, এখানে 80% লোক কৃষির পর নির্ভরশীল করে বাস করে, সেজন্য কৃষির যত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে এই কৃষকের জানাটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। অবশ্যই আপনারা জানবেন। পরবর্তী যখন আমি আবার ভিডিও করব আপনাদের বিষয়টা নিয়ে আমি অবশ্যই তুলে ধরব। আজকের মতন ভাই এই পর্যন্ত। আগামী ভিডিওতে আপনাদের সাথে অথবা দর্শকের সাথে দেখা হবে। ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। আচ্ছা ভাই, বুঝতে পারলাম, আপনাকে হাজার হাজার ধন্যবাদ।